এখন আমরা করব সরল করো। সরলের অঙ্ক কিন্তু পরীক্ষাতে আমাদের প্রত্যেকটা থাকে, ক্লাস 4, 5, 6 থেকেই যায়, ঠিক আছে? তো সরলের অঙ্কগুলো আমরা খুব ভালোভাবে বুঝে নেব, তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না। তাহলে সরল করতে হলে আমাদেরকে একটা মেথড ফলো রাখতে হবে, সেটা কি? প্রথমে আমাদের হবে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। এই চারটে জিনিস আমাদেরকে ফলো করতে হবে। তাহলে সবার প্রথমে আমরা কি কাজ করবো? ভাগের কাজ করবো। তাহলে আমাদের এই কাজটা আমাদেরকে আগে করতে হবে। তাহলে আমরা 2 বসাচ্ছি, গুণিতক বসাচ্ছি, তাহলে 5-এর সঙ্গে 10 আমরা ভাগ করলে কত হচ্ছে? 5 2 10, তাহলে 2 বসে যাচ্ছে। নেক্সট যা যা আছে সব বসিয়ে দেবো, ঠিক আছে? এবার আমরা কি করব? নেক্সট স্টেপে আমরা করবো, এখান থেকে কত আসবে? এবার বলছি গুণের কাজ। তাহলে এই যে গুণটা আছে আমরা গুণটা কাজটা আগে বসিয়ে দিচ্ছি। তাহলে 2 দুগুণে কত হচ্ছে? 4। তাহলে প্লাস আবার 4 মাইনাস 5। তাহলে প্রথমে এর কাজ করলাম, তারপরে গুণের কাজ করলাম। এবার কি বলছে? যোগের কাজ। তাহলে 4 আর প্লাস কত হচ্ছে? 4 আর 4 যোগ করলে হচ্ছে 8। তাহলে আমি 8 বসাচ্ছি, বিয়োগ 5। তাহলে এবার আমরা করবো বিয়োগের কাজ। তাহলে 8 থেকে 5 গেলে কত হচ্ছে আমার? 3। তাহলে ঠিক এই পদ্ধতিতে কিন্তু আমরা সরল খুব ভালোভাবে আমরা করতে পারবো। এবার আমরা নেক্সট অঙ্কে আসছি, এটা হচ্ছে বন্ধনীর কাজ দিয়ে। বন্ধনীর কাজ দিয়ে যদি আমাদের কোনো সরল দেওয়া থাকে আমরা সেটা কিভাবে করতে পারবো। তাহলে এবার আমরা করব কিন্তু বন্ধনীর কাজ দিয়ে সরল। তাহলে বন্ধনীর কাজ দিয়ে কিভাবে সরল করব চলুন আমরা দেখে নিই। তাহলে এখানে কিন্তু প্রথম বন্ধনী আমি করেছি, এবার এটা পরীক্ষায় দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, তোমাদের যা বন্ধনী থাকবে তোমরা সেই বন্ধনী দিয়ে কিভাবে করবে। তাহলে প্রথম বন্ধনী থাকলে আগে প্রথম বন্ধনী দিয়ে করবো, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। এবার যদি একটা বন্ধনী থাকে তাহলে কিভাবে করবো দেখে নাও। তাহলে এখানে আমাদের প্রথমে 3 রয়েছে, 3 বসিয়ে দিই, গুণিতক প্রথম বন্ধনী কাজগুলো, তাহলে বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করে 5 থেকে 2 গেলে 3 যোগ 4 ভাজিতক 2 মাইনাস 2, তাই না? আমাদের মেথডটা কি ছিল? মেথডটা ছিল প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এটা হচ্ছে আমাদের মেথড। এবার আমরা তাহলে এই মেথডেই করছি। তাহলে 3 বসিয়ে দিচ্ছি, গুণিতক 3 বসিয়ে দিচ্ছি, যোগ বসাচ্ছি। এবার আমরা কি করবো? এই ভাগের কাজটা করবো। তাহলে 2 থেকে 4 সঙ্গে ভাগ করলে কত হচ্ছে আমার? 2 হচ্ছে, মাইনাস 2। এবার কি করবো আমরা? গুণের কাজ করব। তাহলে গুণ আছে, তাহলে গুণ মানে এইটা গুণ 3 দিকে 9 প্লাস 2 বিয়োগ 2। এবার কি করবো আমরা? 9-এর সঙ্গে আমার যোগের কাজটা করে দিচ্ছি, তাহলে 9-এর সঙ্গে 2 যোগ করলে হচ্ছে আমার 11, 11 মাইনাস 2। আবার লাস্টে বিয়োগের কাজ, তাহলে কত হচ্ছে? 11 থেকে 2 গেলে আমার কত হচ্ছে? 11 থেকে 2 গেলে হচ্ছে আমার 9। তাহলে 9 হচ্ছে আমার উত্তর। তাহলে কিন্তু এইরকম প্রসেস কিন্তু আমরা সরলগুলো খুব ভালোভাবে কিন্তু বুঝে নিয়ে করতে পারবো, ঠিক আছে?